সংযুক্ত আরব আমিরাতের আবুধাবিতে হচ্ছে বিশ্বের সবচেয়ে দুর্লভ হীরার প্রদর্শনী। ঝলমলে হীরার প্রদর্শনী দেখতে ভিড় জমিয়েছেন বিশ্বের বিভিন্ন প্রান্তের মানুষ। মঙ্গলবার আবুধাবির বাসাম ফ্রেইহা আর্ট ফাউন্ডেশনে সোথেবিসের উদ্যোগে দুই দিনব্যাপী এই আয়োজন করা হয়েছে। জানা গেছে, এই আয়োজনে আটটি হীরা প্রদর্শিত হচ্ছে, যার মূল্য বারো হাজার কোটি টাকার বেশি। সবচেয়ে আলোচিত মেডিটেরিয়ান ব্লু নামের একটি দশ দশমিক তিন ক্যারেটের নীল হীরা, যার মূল্য দুই হাজার কোটি টাকার বেশি। এই হীরাটিকে বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ নীল হীরা হিসেবে অভিহিত করেছে সোথেবিস। হীরাটি কাটিংও করা হয়েছে সুদক্ষভাবে। প্রদর্শনীতে থাকা মোট আটটি হীরার সম্মিলিত ওজন সাতশো ক্যারেটের বেশি। সোথেবিসের উত্তর আমেরিকা, ইউরোপ ও মধ্যপ্রাচ্য অঞ্চলের প্রধান কুইক ব্রুনিং জানান, এই হীরাগুলো সাধারণ নয়, প্রতিটি এক কথায় অনন্য। আবুধাবিতে এমন অনেক সংগ্রাহক আছেন যারা এই মানের এবং এই রকম দুর্লভ হীরা কিনতে প্রস্তুত আছেন। তাই হীরার সংগ্রাহক ও ব্যবসায়ীদের আগ্রহ বিবেচনায় এখানে আয়োজনটি করা হয়েছে। জানা গেছে, প্রদর্শনীটি চলবে নয় এপ্রিল পর্যন্ত। এরপর তেরো মে সুইজারল্যান্ডের জেনেভায় অনুষ্ঠিত হবে মেডিটেরিয়ান ব্লুর নিলাম। পৃথিবীতে বিরল এই রত্নগুলো শুধু মূল্যবানই নয়, ইতিহাসেরও অংশ। তাই নিলামে শুধু টাকা নয়, পাওয়া যাবে এর কদরও। I B T V U S A, New York.